একদিন তোমাকে খুঁজে পাবই শিশির ভেজা সবুজ সকালে, অথবা টুপটুপ ঝরা রোদ মসৃণ নরম গোলাপের ডালে। একদিন খুঁজে পাব বাঁশবন বপাখির সোনালি মাথায়, কিংবা হলকা হাওয়ায় ভেসে আসা নৌকো পাতায়। একদিন সুগন্ধি আনবে বয়ে অখ্যাত কোনো অনামি ফুল, তোমাকে সাজিয়ে দেবই সুন্দর স্বপ্ন বিছানা বকুল। একদিন ঠোঁট ছুঁয়ে আসা জ্যোৎস্নার মতো মৃদু হাসি, নিদ্রাহীন রাতে বেজে ওঠা কালোর অমোঘ প্রেমবাঁশি। একদিন পাবই অসীম আনন্দ পাহাড়ি জলের ধারায়, অথবা যেখানে নির্মল কুয়াশারা চুপিসারে বৃষ্টি পদাবলী গায়। একদিন তুমি ভেসে উঠবেই শালুক শান্ত দিঘি জলে, ছড়াবে যৌবন ধ্বনি চুপি চুপি শারীরিক যত পাপড়িগুলো মেলে। একদিন তুমি সূর্য ভোর দেখা দেবে পাহাড় চূড়ায়, যেখানে শিহরিত আলোকণা লজ্জা ঢাকে রূপালী আভায়। একদিন তুমি দুলে যাওয়া উন্মুক্ত মাঠের ধান শীষ, মৃদু মৃদু হাওয়া ঢেউ যত শুষে খায় যৌবন বিষ। একদিন পাবো ঘরে ফেরা এক সান্ধ্য পাখির পালক, সূর্যের আগুনে পুড়ে পুড়ে আকাশটা যতই রক্ত লাল হোক। একদিন তুমি আলের ওপরে মন হারানো বিহু মনা ময়ূরের মতো দুলে হাঁটাহাঁটি, অথবা এক্ষুনি মেলবে ডানা। একদিন ছন্দে ভেসে যাও দূর অজানা কবিতা ভেলায়, যদিও সযত্নে রাখা শব্দতে বহমান নদীটি হোঁচট খায়।
একদিন তোমাকে পাবই ছবি আঁকা আছো যে চিত্রপটে, ধুলো মাখা তুলি রং যত সেই দিন উজ্জ্বল হবে বটে। একদিন হোলির আবিরে তুমি জামদানি শাড়ির নকশায়, রঙে রঙে সখীরা সবাই ফাল্গুনি হরিগান গায়। একদিন তুমি বাহারি ডানা মধু পান করা প্রজাপতি, ফুলেরা আতর ভাসিয়ে রাখে, একটু ভালোবাসা রেখে যাও যদি। একদিন তোমাকে খুঁজেই পাবই বৃষ্টিতে ভেজা মহুয়ার বনে, মূর্ছিত আকাশে সেদিনও যদি এতটুকু নেশা লাগে মনে। একদিন তুমি সোনার হরিণ মনের ভেতরে ছুটে যাওয়া, বনভূমি আলোকিত করে সেই দিন তোমাকে নিছক একা পাওয়া। একদিন তুমি জলের ভেতরে পাখনা ছড়ানো সোনা মাছ, বুকের ওপর ওড়নির মতো জড়িয়েছ যত শ্যাওলা গাছ। একদিন তোমাকে পাবই ঝিনুক কোনো এক সাগর বেলায়, যেখানে সূর্যের আলো অনাবিল চারিদিকে মুক্ত ছড়ায়। একদিন তোমাকে খুঁজে পাবই মেঘবন্দিনী নীল চাঁদ, তারাগুলো হিংসার দ্বীপ জলে, অনন্ত সেই মধুচন্দ্রিমা রাত। একদিন তুমি শুভেচ্ছা ভরা নববর্ষের বাসন্তী ভোর, ব্যথাগুলো ঢাকা থাক সব সাত রং মাখা আলোর ভেতর।